আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে যদি প্রোফাইল পিকচার থাকে অথবা কভার ফটো থাকে তাহলে আপনি এখনই ডিলিট করে দিন, না হলে কিন্তু আপনার সেই ফেসবুক আইডি বা পেজটি কিন্তু না থাকতে পারে বা প্রবলেম হতে পারে। কি কারণে বলতেছি সেটা ফুল ভিডিওটি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। কিছুদিন আগেও কিন্তু বা কিছু বছর আগেও কিন্তু আপনারা দেখেছেন অনেকের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে কিন্তু যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেটা কিন্তু রিমুভ করে দিয়েছে, সেখানে কোনো পিকচার নেই। আবার কারো কভার ফটো রয়েছে, আবার হচ্ছে কারো কিন্তু কভার ফটো নেই, ঠিক আছে? তো এটা কেন কেন করতে হয়, কেন প্রোফাইল পিকচার সবাই ডিলিট করে দিচ্ছে, আপনাকেও ডিলিট করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল কিন্তু খুবই রিস্কে রয়েছে, যে কোনো সময় কিন্তু আপনি হারাতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র প্রোফাইল পিকচার এবং কভারের জন্য। তো যারা সরিয়েছে তারা কেন সরিয়েছে? যদি আপনার ফেসবুক পেজটিতে অধিক ফলোয়ার থাকে, ধরুন আপনার 10,000, 20,000, 50,000, হ্যাঁ, আপনি দীর্ঘদিন ধরে কষ্ট করে একটি পেজ তুলেছেন, এখন সেটাতে যদি কারোর নজর পড়ে যায় তাহলে কিন্তু আপনার এই কষ্টের পেজটি কিন্তু বা আইডিটি কিন্তু মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, আপনার স্বপ্ন শেষ হয়ে যেতে পারে, যেটা কিন্তু আপনি ভাবতেও পারবেন না কখনো। তো এই কারণে হচ্ছে যাদের পেজগুলো অধিক বড়, 1 মিলিয়ন, 5 লাখ, 1 লাখ, যাদের কাছে হচ্ছে তাদের পেজ অথবা আইডিটি খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি কখনো হারাতে চান না, তারাই কিন্তু সবসময় সতর্ক থাকে। যে টিপসগুলো আমরা আপনাদেরকে সবসময় দিয়ে থাকি যাতে আপনাদের উপকারটা হয়, ঠিক আছে? এখন তারা কেন রিমুভ করেছে? তারা হচ্ছে এই জন্য রিমুভ করেছে তাদের ফেসবুক পেজটি যে কোনো সময় চলে যেতে পারে প্রোফাইল পিকচার থাকার কারণে। প্রোফাইল পিকচার যদি থাকে তাহলে হচ্ছে অন্য কেউ যদি আপনার সেই ফেসবুক আইডির অথবা পেজের একই নেমটি দিয়ে একই প্রোফাইল পিকচারটি দিয়ে সে যদি একটি আইডি খুলে আপনার ভিডিওগুলো সেখানে আপলোড করে, সে যদি ফেসবুকের কাছে রিপোর্ট করে তাহলে হচ্ছে আপনার পেজটি কিন্তু ফেসবুক রেস্ট্রিকশন করে দেবে, মনিটাইজ বন্ধ করে দেবে, অথবা আপনার পেজটি কিন্তু সরাসরি উধাও হয়ে যাবে। এরকম কিন্তু আপনারা অনেক প্রমাণ দেখেছেন, অনেক কিছু দেখেছেন, অনেকের ফেসবুক পেজ কিন্তু এরকম চলে গিয়েছে। এটা কিন্তু আপনাদেরকে নতুনভাবে কিন্তু আর বলতে হচ্ছে না। তো এই কারণে আপনাকে বলতেছি, যদি আপনার ফেসবুক পেজটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার ফেসবুকে যদি অধিক পরিমাণ ফলোয়ার থাকে, যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে হচ্ছে আপনি আপনার প্রোফাইল পিকচারটি রিমুভ করে দেন। আপনার প্রোফাইল পিকচারটি রিমুভ করে দিলে তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আবার কারো কাছে যদি রাইট ম্যানেজার থাকে, ঠিক আছে, আপনার পেজে যদি তার নজর থাকে তাহলে হচ্ছে সে কভার ফটো অথবা আপনার ভিডিওস অথবা আপনার প্রোফাইল পিকচার, হ্যাঁ, এই তিনোটার মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক আইডিটি সে কিন্তু উড়িয়ে দিতে পারে, আপনার ফেসবুক পেজটি সে কিন্তু উড়িয়ে দিতে পারে, ঠিক আছে? বর্তমানে এখন হচ্ছে এই জিনিসটা বেশি হচ্ছে, অসংখ্য অধিক ফলোয়ার, মিলিয়ন, লক্ষ ফলোয়ারের পেজ আইডি কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, কোথাও ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা হচ্ছে এই কারণে। আপনি বিপদে পড়তে না চাইলে তাহলে হচ্ছে আপনার প্রোফাইল পিকচার অথবা যে কভারটি রয়েছে আপনি সেগুলো ডিলিট করে দিন। আপনি শুধুমাত্র নিয়মিত ফেসবুক পোস্ট, ভিডিও এগুলো আপলোড করতে থাকুন। যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয় আপনার পেজটি কখনো হারাতে না চান, তাহলে হচ্ছে আপনি প্রোফাইল পিকচার এবং কভার ফটো অবশ্যই রিমুভ করে রাখবেন। তাহলে হচ্ছে আপনার পেজটি আপনি এইভাবে কিন্তু কন্টিনিউ করতে পারবেন বা কখনো কিন্তু ভ্যানিশ হওয়ার চান্স কিন্তু একদমই থাকবে না। যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে কোনো একটা স্পেসিফিক ভিডিওতে হবে সেরকম একটি, কিন্তু পুরো পেজের কোনোদিন ক্ষতি কিন্তু হবে না। তো আশা করছি বন্ধুরা আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।